আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা লাক্সারি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের লাক্সারি ড্রেস, যেটা সাত হাজার সাড়ে সাত হাজার টাকার যে ড্রেসটা, এই ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে দেবো আমরা। এটা হচ্ছে সিলেক্টিভ একটা ভলিউম, এটার ফুল সেট আপ আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে, যেটা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে পাবেন। এবং এই ড্রেসের প্রাইস সাত হাজার দুইশো টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই ড্রেসটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর light lavender ash colour, full বডিটার মধ্যে। এটা কিন্তু লাক্সারি শিফন ফ্যাব্রিকের, কপার জরির কাজ করা, সুতার কাজ করা, পার্লের কাজ করা, রিয়েল জারকান স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, অসম্ভব সুন্দর ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা এটা থ্রি পিস কালেকশন। এই যে প্যান্ট, প্যান্টের মধ্যে সেলফ কাজ করা, পাড়ের প্যানেলটার মধ্যে মসলিনের বর্ডার করা থাকবে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। এটা দেখেন স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অসাধারণ দোপাট্টা। এটা দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের একটা দোপাট্টা থাকবে। এবং এই ড্রেসগুলো যারা পাকিস্তানি ড্রেস নিতে চান, আমাদের পূর্ণিমা শাড়ির পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসবেন। পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা পাকিস্তানি ড্রেসগুলো পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের স্টকে। পাকিস্তানি সব ব্র্যান্ডের কালেকশন পাবেন, নুরস, তাওয়াক্কাল, বিন হামিদ, বিন খালিদ, প্যাডেল ব্রাদার, সব ধরনের কালেকশন থাকবে আমাদের এখানে। এটা অরেঞ্জ পিচ টাইপের কালার, নিচের প্যানেল দেখেন টার্সেল করা, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলটার মধ্যে দেখেন খুব সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে স্লিভের প্যানেল, দোপাট্টাটা এখানে রাখেন, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা দেখেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা লাক্সারি ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখেন সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, একদম ডিফারেন্ট। এই যেটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা ফ্রন্ট সাইড এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে খুব সুন্দর কাজ, ব্যাক সাইডে খুব সুন্দর কাজ করা, মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যত দ্রুত সম্ভব যারা পাকিস্তানি ড্রেস নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার প্যানেল আর হচ্ছে নিচের প্যানেল দেখেন কাটওয়ার্কের ডিজাইন, খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট সেলফ কাজ করা প্যান্টের মধ্যে, আর হচ্ছে স্লিভের প্যানেল। আর দোপাট্টাটা দেখেন, একটা ডিজাইনের দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের কালার, সবার পছন্দের একটা কালার। নিচের প্যানেল দেখেন কাটওয়ার্ক ডিজাইন, লাক্সারি শিফনের, লাক্সারি শিফনের অনেক দামি ড্রেস। এটা অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস। প্যান্ট দেখেন সম্পূর্ণ সেলফ কাজ করে, নিচের প্যানেলটা ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভের প্যানেল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। দোপাট্টা দেখেন, দোপাট্টা সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। গলার প্যানেল আর নিচের ডিজাইনটা দেখেন, সব কাশ্মীরি সুতার, রিয়েল জারকান স্টোন আর হচ্ছে মিররের কাজ করা।
এটা প্যান্ট, প্যান্ট আর দোপাট্টাটা, হ্যাঁ এই যেটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বাইন এবং দোপাট্টা হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক সুতার কাজ করা, লাক্সারি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি নুটসের কালেকশন, সরি এগুলো হচ্ছে আলতাওয়াক্কালের কালেকশন প্রত্যেকটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, কারুকার্য, এগুলো আসলে পাকিস্তানি ড্রেস যারা নেবেন, একটা পাকিস্তানি ড্রেস যারা পরবেন, এগুলো কারুকার্য সামনাসামনি না দেখলে বুঝবেন না যে এগুলা এত নিখুঁতভাবে কাজ আর এত ম্যাটেরিয়ালের কাজ করছে এই ড্রেসগুলোর মধ্যে। প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, খুব সুন্দর গোল্ডেন কালারটা অনেক সুন্দর। আর গলার প্যানেল দেখেন এত জোসভাবে কাজ করছে, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনে কাজ করা গলার প্যানেলটা, এবং নিচের প্যানেলটাও সুন্দর। এটা প্যান্ট, আর এইটা দেখেন এটা হচ্ছে স্লিভের প্যানেল, আর দোপাট্টাটা খুব সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।